তুমি জানো, তুমি প্রতিটা মুহূর্তে এই ব্রহ্মাণ্ডের সাথে কথা বলছ। হ্যাঁ, তুমি। কিন্তু ভয়ঙ্কর সত্যটা হল, তুমি জানোই না তুমি কিভাবে কথা বলছ, কিংবা তুমি আদৌ ঠিকভাবে বলছ কিনা। প্রাচীন মিশরের পিরামিড, গীতার শ্লোক, বৌদ্ধ চেতনা, কোয়ান্টাম ফিজিক্স এবং নাসার সিগন্যাল ট্র্যাকিং, এদের এক অদ্ভুত মিল আছে। সবই বলছে ব্রহ্মাণ্ড একটা জীবন্ত সত্তা। এটা শুধু শোনে না, এটা অনুভব করে, প্রতিক্রিয়া দেয় আর তোমার ভাবনাকেই বাস্তব করে তোলে। এই ভিডিওটা দেখার পর তুমি জানবে কিভাবে তোমার চিন্তা, কথা, অনুভব এই ব্রহ্মাণ্ডকে কমান্ড, কেন পৃথিবীর সবচেয়ে সফল মানুষরা বলে আমি যা ভাবি তাই ঘটিয়ে ফেলি, এবং তুমি নিজে কিভাবে ব্রহ্মাণ্ডকে বলবে এই আমি আর এই আমার ভবিষ্যৎ। এখন চোখ বন্ধ করো আর কল্পনা করো, তুমি এক মহাশূন্যে দাঁড়িয়ে আছো, যেখানে সময় নেই, মাটি নেই, শুধু তুমি আর ব্রহ্মাণ্ড। এবং তুমি তার সাথে প্রথমবার সত্যিকারের কথা বলবে। আমি চাই যে আমি বড়লোক হব, বা আমি চাই যেন সব ঠিক হয়ে যায়, এসব আমরা প্রতিদিন বলি। কিন্তু সমস্যাটা হলো, আমরা জানি না কিভাবে চাইতে হয়। আমাদের মনে হচ্ছে আমরা বলছি, কিন্তু ব্রহ্মাণ্ড শুনছে না। কথা হলো, ব্রহ্মাণ্ড সব সময় শুনছে, কিন্তু সেটা তোমার মুখের কথা শুনে না। শোনে তোমার কম্পন বা ভাইব্রেশন, তোমার বিশ্বাস, তোমার চেতনা। প্রাচীন ভারতীয় উপনিষদ বলে, যা তুমি ভাবো তাই তুমি হয়ে যাও। এবং কোয়ান্টাম মেকানিক্স বলে, your observation collapses probability into reality. ব্রহ্মাণ্ড একটা গাইডেড সিস্টেম, জিপিএসের মতো। তুমি যদি নিজের অভ্যন্তরে সংকেত না পাঠাও, সেটা জানবে না তোমার গন্তব্য কোথায়। তাই প্রশ্ন হল, তুমি প্রতিদিন কি সংকেত পাঠাচ্ছ? ব্রহ্মাণ্ডের ভাষা আলাদা। এটা কোনো নির্দিষ্ট ভাষা না, বাংলা, ইংরেজি, হিন্দি এসব ওর কানে যায় না। ও শুনতে চায় তোমার এনার্জি সিগনেচার। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভব একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি তৈরি করে। যখন তুমি ভয় পেতে শুরু করো, তুমি একটা নেগেটিভ ফ্রিকোয়েন্সি পাঠাও। যখন তুমি গভীর আত্মবিশ্বাসে বলো আমি পারব, তখন তুমি পাঠাও আকর্ষণকারী ফ্রিকোয়েন্সি। এখন ভাবো, তুমি যদি প্রতিদিন ভয়, সন্দেহ, হতাশা পাঠাও, তাহলে ব্রহ্মাণ্ড কিভাবে তোমার অনুরোধ মেনে চলবে? সোজা কথায়, তুমি যা অনুভব করো, ব্রহ্মাণ্ড তাই বাস্তব করে। ইউনিভার্সের সঙ্গে কথা বলার প্রথম নিয়ম নির্দিষ্টতা। ব্রহ্মাণ্ড দ্বিধা সহ্য করতে পারে না। যদি তুমি বলো আমি একটু ভালো থাকতে চাই, তাহলে ব্রহ্মাণ্ড তোমাকে একটু ভালো রাখবে আর একটু খারাপও রাখবে। তোমার বলতে হবে, আমি প্রতিদিন সকাল সাতটায় উঠে মেডিটেশন করি, আমি মন থেকে শান্ত থাকি, আমি প্রতি মাসে এক লাখ টাকা উপার্জন করি, আমি বিশ্ব ভ্রমণ করি।
যত স্পষ্ট তুমি হবে, ততই বাস্তব হবে। দ্বিতীয় নিয়ম, অনুভব করো। চাওয়ার সময় শুধু বললেই হবে না, অনুভব করো যেন এটা ইতিমধ্যেই ঘটে গেছে। আমি ধনী হব বলো না, বলো আমি এখন ধনী, আমি শান্তিতে আছি, আমি স্বাধীন। তুমি যখন তোমার চাওয়াকে সত্যি মনে করতে শুরু করো, তখন ব্রহ্মাণ্ড সেটা সত্যি বানায়। তৃতীয় নিয়ম, বিশ্বাস করো। তুমি যেটা চেয়েছ সেটা আসবেই, এ বিশ্বাস থাকতে হবে। প্রকৃত বিশ্বাস মানে হল তুমি সময় নিয়ে ভাববে না। যেটা তুমি পাবে সেটা কখন, কিভাবে, কোন পথে আসবে সেটা ব্রহ্মাণ্ড ঠিক করবে। এলন মাস্ক, স্বামী বিবেকানন্দ ও কোয়ান্টাম চেতনা। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, Faith in ourselves and in God, this is the secret of greatness, অর্থাৎ নিজের এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস, এটিই মহত্বের গোপনীয়তা। এলন মাস্ক যখন বলেছিলেন আমি মঙ্গল গ্রহে মানুষ পাঠাব, পুরো পৃথিবী হেসেছিল। কিন্তু ব্রহ্মাণ্ড হাসেনি, কারণ ও জানত এলন মাস্ক তার সংকেত পরিষ্কার পাঠিয়েছে, আমার লক্ষ্য মঙ্গল, আমি তা করতে এসেছি। প্রতিটি সফল মানুষ জানে চিন্তাই বাস্তবতার নির্মাতা। তারা প্রতিদিন ইউনিভার্সকে কমান্ড দেয়, স্পষ্ট, আবেগে ভরা, গভীর বিশ্বাসে মোড়ানো সংকেত। এই পৃথিবীতে নব্বই পার্সেন্ট মানুষই সারাদিনে যতটা না সচেতনভাবে চায়, তার চেয়ে হাজার গুণ বেশি অসচেতনভাবে ভুল সংকেত পাঠিয়ে ফেলে। তুমি সকালবেলা চোখ খোলার পর যদি ভাবো, আরে আজকে বোধহয় আবার টেনশনে থাকব, তাহলে সেটাই তুমি ব্রহ্মাণ্ডকে জানিয়ে দিলে। তুমি যদি কাউকে ঈর্ষা করো, নিজের জীবনের চেয়ে অন্যের জীবন নিয়ে বেশি ভাবো, যদি প্রতিদিন মনে মনে বলো আমার জীবনেই সব ভুল হয়, আমার কপাল খারাপ, তাহলে ব্রহ্মাণ্ড বুঝে নেয় এই মানুষটা এই কম্পনটাই পছন্দ করে। তুমি যত বেশি নিজের সীমাবদ্ধতা নিয়ে ভাববে, ব্রহ্মাণ্ড ততই সেই সীমাবদ্ধতা পোক্ত করে তুলবে। আর তখনই দেখা যায় তুমি চাও ভালো কিছু, কিন্তু পাও উল্টোটা। তুমি ভাবো তুমি আনলাকি, আসলে তুমি আনওয়্যার্ড, ব্রহ্মাণ্ডের সিগন্যাল ধরার জন্য প্রস্তুত না। এই ভুল সংকেতের সবচেয়ে বড় বিপদ হচ্ছে, তুমি ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করো যে কিছুই বদলাবে না, এবং ব্রহ্মাণ্ড ধরেই নেয়, ঠিক আছে, যেহেতু তুমি চাও কিছু না বদলাক, তবে সেটাই হোক। রিপ্রোগ্রাম করো তোমার নিজের ফ্রিকোয়েন্সি। এখন প্রশ্ন, তুমি কি পারো নিজের ফ্রিকোয়েন্সি বদলাতে? উত্তর, অবশ্যই পারো, কিন্তু সেটা হবে তোমার তিনটি স্তর থেকে। নাম্বার এক, তোমার চিন্তাভাবনার স্তর। তোমার প্রতিটি চিন্তা যেন হয় গঠনমূলক, স্বপ্নভরা, আশাবাদী। প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আজ আমি কিভাবে ইউনিভার্সকে বলবো আমি প্রস্তুত। দ্বিতীয় নাম্বার, তোমার কথাবার্তার স্তর। নিজের মুখে কখনো বলো না আমার দ্বারা হবে না, জীবন কঠিন, সময় নেই, পথ নেই। এইসব কথার মধ্যেই আছে অদৃশ্য দুর্বল কম্পন, যা ইউনিভার্স ধরে ফেলে। বলো, পথ তৈরি হবেই, আমি প্রস্তুত।
ব্রহ্মাণ্ড আমার পাশে আছে। তৃতীয় নাম্বার, তোমার অনুভব ও অভ্যাসের স্তর। তুমি যত বেশি ধ্যান করো, প্রকৃতিকে অনুভব করো, নিজেকে সময় দাও, তত বেশি তোমার ভিতরের কণাগুলো ব্রহ্মাণ্ডের সাথে সুর মেলায়। একটি ছোট্ট অভ্যাস, প্রতিদিন সকালে উঠে পাঁচ মিনিট করে কল্পনা করো, তুমি যে জীবন চাও সেটা তোমার চোখের সামনে ঘটছে। এই অভ্যাস এক মাস করো, তুমি নিজেই নিজের চোখকে বিশ্বাস করতে পারবে না। ইউনিভার্সের সাথে কথা বলার সঠিক প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি তিনটি ধাপে বিভক্ত। তুমি চাইলে এটাকে প্রতিদিনের একটি শক্তিশালী রুটিনে রূপান্তর করতে পারো। Step one, declaring with intention, তোমার উদ্দেশ্যসহ উচ্চারণ। তোমার উদ্দেশ্য ঠিক করো, লিখে ফেলো কাগজে, আমি কি চাই। তা হোক জীবনে অর্থ, ভালোবাসা, শান্তি, সাফল্য কিংবা আলোকিত চেতনা, তবে সেটা হওয়া চাই একেবারে নির্দিষ্ট। উদাহরণ হিসাবে বলা যায়, আমি আগামী ছয় মাসের মধ্যে নিজের অনলাইন বিজনেস দাঁড় করাব। আমি প্রতিদিন নিজেকে ভালোবাসব, নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তুলব। আমি এমন একটি জায়গায় যাব যেখানে প্রকৃতি ও নীরবতা আছে। Step two, feeling it already down, ইতিমধ্যেই হয়ে গেছে এমনটা অনুভব করো। চোখ বন্ধ করো, কল্পনা করো তুমি ইতিমধ্যেই সেই জায়গায় পৌঁছেছ। তুমি সেই আয় রোজগার করছ, সেই মানুষটির ভালোবাসা পাচ্ছ, তুমি সেই প্রশান্তি অনুভব করছ। এই অনুভবের সময় শরীরের প্রতিটি সেল কম্পন করতে শুরু করে এবং ব্রহ্মাণ্ড সেটা শুনে ফেলে। Step three, let's go and walk with faith, ইউনিভার্সের হাতে ছেড়ে দাও এবং বিশ্বাস নিয়ে এগিয়ে চলো। তোমার কাজ শেষ, এখন তার কাজ শুরু। তুমি শুধু নিজেকে প্রস্তুত রাখো, বিশ্বাস রাখো এবং কাজ করে যাও। তুমি যখন সত্যিকারেরভাবে ইউনিভার্সকে কিছু বলো, তার উত্তর আসতে শুরু করে নানা রূপে। কিছু লক্ষণ যা দেখলে বুঝবে ব্রহ্মাণ্ড সাড়া দিচ্ছে। হঠাৎ কিছু সংখ্যা বারবার দেখতে পাচ্ছ, যেমন ট্রিপল ওয়ান বা ট্রিপল ফোর। অচেনা মানুষ তোমাকে সাহায্য করতে এগিয়ে আসছে। হঠাৎ পুরনো দরজা বন্ধ হয়ে যাচ্ছে আর নতুন দরজা খুলে যাচ্ছে। তোমার অন্তর থেকে একটা কণ্ঠস্বর বলছে, এটাই পথ। তখন আর কোনো সন্দেহ থাকে না, ব্রহ্মাণ্ড শুনেছে এবং উত্তর দিচ্ছে। অনেক সময় তুমি বলো, আমি তো ইউনিভার্সকে বলেছি আমার জীবন বদলাতে চাই, তাহলে হঠাৎ সব ভেঙে পড়ছে কেন? তুমি চাকরি হারাও, সম্পর্ক ভেঙে যায়, শরীর খারাপ হয়, টাকা পয়সা কমে যায়। আর তখন তুমি ভাবো, ব্রহ্মাণ্ড তো বরং আমার বিপরীতে কাজ করছে। কিন্তু জানো, এই ভাঙা গড়ার মাঝেই ইউনিভার্স তোমাকে প্রস্তুত করছে।
ব্রহ্মাণ্ড কখনোই তোমাকে কিছু দেওয়ার আগে তোমার মধ্যে সেই জায়গা তৈরি করে। তুমি নতুন কিছু যা চেয়েছ, তার মানে পুরনো জিনিসগুলোকে সরিয়ে দিতে হবে। পুরনো সম্পর্ক, পুরনো চিন্তা, পুরনো জীবন দর্শন, এইসব ভেঙে না ফেললে নতুনের জন্য জায়গা হবে না। তুমি যদি স্বাধীনতা চাও, তাহলে ইউনিভার্স প্রথমে তোমার পুরনো নির্ভরতা ভেঙে দেবে। তুমি যদি বলো, আমি নিজের ক্ষমতা জাগাতে চাই, তাহলে ইউনিভার্স তোমাকে এমন একটা পরীক্ষায় ফেলবে যেখানে তোমার ভিতরের ক্ষমতা জেগে উঠতে বাধ্য হবে। গীতার ভাষায়, যে কেবল সুখের মধ্যে ঈশ্বরকে খুঁজে, সে তাকে খুঁজে পায় না। যে দুঃখেও ঈশ্বরকে দেখতে শেখে, সেই জানে ঈশ্বর কি। তাই পরের বার যখন জীবন তোমাকে ধাক্কা দেবে, তখন বলো, আমি বুঝেছি, ব্রহ্মাণ্ড আমাকে গড়ে তুলছে। এই দৃষ্টিভঙ্গি তোমার শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দেবে। অনেক মানুষ ভেবে বসে, ইউনিভার্সকে বললেই তো হলো, আমি তো কল্পনা করলাম, এখন সব কিছু আপনাতেই হবে। কিন্তু না, ইউনিভার্স কোনো অলস আত্মার কথা শুনে না। তুমি যদি প্রতিদিন মেডিটেশন করো, ভাবো, অনুভব করো, কিন্তু বাস্তবে কোনো পদক্ষেপ না নাও, তাহলে সেটা শুধু স্বপ্নই থেকে যাবে। আকর্ষণের শক্তি বা ল অফ অ্যাট্রাকশন তোমার অভ্যন্তরের সংকেত তৈরি করে, আর কর্মের শক্তি ল অফ অ্যাকশন তাকে বাস্তবে রূপান্তর করে। ধরো তুমি একটা গাড়ি চাও। তুমি ইউনিভার্সকে স্পষ্ট সংকেত দিলে, কল্পনা করছো, অনুভব করছো। ঠিক আছে, ইউনিভার্স তোমার জন্য পথ তৈরি করে দেবে, কিন্তু সেই পথটা হাঁটতে হবে তোমাকেই। তুমি যদি ওই গাড়ির জন্য কাজ না করো, সঞ্চয় না করো, সময় না দাও, ইউনিভার্স বলবে, এই মানুষটা শুধু কথা বলে, পথ চলতে জানে না। আকর্ষণ হল চুম্বকের মতো শক্তি। কর্ম হল সেই চুম্বককে পথে চালনা করার শক্তি। তাই চাওয়ার পরেই বসে থাকলে হবে না, ইউনিভার্স তখনই সাড়া দেয় যখন তুমি নিজের ভেতর ও বাইরের শক্তিকে একত্র করো। ব্রহ্মাণ্ডকে তুমি কিভাবে বলবে? শুধু কথা বলে? শুধু ভেবে? না, তোমার ভেতর আছে তিনটি স্তর যেখান থেকে ব্রহ্মাণ্ড সাড়া পায়। প্রথম স্তর হল শব্দের মাধ্যমে। তুমি যখন নিজের লক্ষ্য উচ্চারণ করো, আমি সফল হব, আমি শান্তিতে আছি, তখন ইউনিভার্স তোমার কমিটমেন্ট শুনতে পায়। এই জন্যই বহু সাধক মন্ত্র জপ করে, কারণ শব্দের কম্পন সরাসরি স্পেসটাইম ফ্যাব্রিক কাঁপিয়ে তোলে। দ্বিতীয় স্তর হল সংকেতের মাধ্যমে। তুমি যেটা ভাবো সেটাই ইউনিভার্সকে সেপে দেয়। কিন্তু এখানেও বিশুদ্ধতা জরুরি। যদি তোমার ভাবনার সঙ্গে সন্দেহ বা ভয় থাকে, সেটা ভুল সংকেত হিসেবে পৌঁছায়। তাই প্রতিদিন মনকে পরিষ্কার রাখা দরকার, যেন সংকেত সঠিক যায়। তৃতীয় স্তর হল নিঃশব্দতার মাধ্যমে। সবচেয়ে গভীর বার্তা পাঠানো যায় নীরবতার মাধ্যমে।
যখন তুমি পুরোপুরি শান্ত, যখন তুমি আর কিছু চাও না, তখন ব্রহ্মাণ্ড তোমার ভিতরের সত্যিকারের তুমিকে শুনতে পায়। তাই ধ্যান বা মেডিটেশন কেবল একটা রিল্যাক্স করার পদ্ধতি নয়, এটা ইউনিভার্সের সাথে যোগাযোগের সবচেয়ে গভীর মাধ্যম। তুমি হয়তো ইউনিভার্সকে খুব স্পষ্টভাবে বলেছ, আমি এটা চাই, এই কাজটা হোক, এই মানুষটাকে ফিরে পেতে চাই, কিন্তু সময় পেরিয়ে যাচ্ছে, আর কিছুই ঘটছে না। তুমি অপেক্ষা করছ, হতাশ হচ্ছ, সন্দেহ করছ। এটাই সেই জায়গা যেখানে বেশিরভাগ মানুষ হেরে যায়। তারা ভাবে, ইউনিভার্স তো শুনলই না, সব মিথ্যে, আমি আর চেষ্টাই করব না। তবে এখানেই সবচেয়ে গভীর সত্যটা লুকিয়ে আছে। ব্রহ্মাণ্ড তোমার কথা শুনেছে, কিন্তু সে তোমার ঘড়ি দেখে না, সে নিজের ঘড়ি দেখে। তুমি আজকে যা চাও, ইউনিভার্স জানে সেটা তোমার জন্য সঠিক হবে আগামী বছর। তুমি যে দরজা খুলতে মরিয়া, ইউনিভার্স জানে ওই দরজার পেছনে আজ ভয় আছে, আগামীকাল সুযোগ। ডিভাইন টাইমিং মানে সঠিক জিনিস সঠিক সময় আসবে, যখন তুমি সত্যিই প্রস্তুত। তুমি যদি গাছকে জোর করে বলো আজই ফল দাও, সে দেবে না, কারণ এখনও তার সময় হয়নি। ইউনিভার্সও চায় তোমার ভিতরে যতক্ষণ না পর্যন্ত উপযুক্ত শক্তি, ধৈর্য এবং উপলব্ধি তৈরি হচ্ছে, ততক্ষণ সে চুপ করে অপেক্ষা করুক। বাইবেলে বলা হয়, There is a time for everything and a season for every activity under the heavens, অর্থাৎ তুমি চাইলে ইউনিভার্স দেবে, তবে তার নিয়মে, তার সময়, কারণ সে চায় তুমি শুধু পাবে না, টিকেও থাকবে। তুমি অনেক সময় ভাবো, পথটা আগে দেখতে পাই না কেন, ইউনিভার্স আমাকে জানায় না কেন কিভাবে কি হবে, আমি আগে জানলে প্রস্তুত হতাম। কিন্তু ব্রহ্মাণ্ড চায় তুমি আগে বিশ্বাস করো, তারপরেই সে তোমাকে পথ দেখাবে। যখন তুমি চলতে শুরু করো, তখনই সুযোগ আসে, তখনই নতুন মানুষ তোমার সামনে আসে, তখনই হঠাৎ একটা ফোন কল, একটা বই, একটা ইউটিউব ভিডিও তোমার গন্তব্যের দিকেই ধাক্কা দিয়ে নিয়ে যায়। ইউনিভার্স চায় না তুমি সবকিছু আগেই দেখে ফেলো, কারণ যদি সবটাই জানা থাকত, তাহলে বিশ্বাস কোথায় থাকত। তাই একটা কথাই মনে রেখো, তুমি হাঁটা শুরু করো, ইউনিভার্স নিজেই রাস্তা বানিয়ে দেবে। ভয় পেলে ইউনিভার্স থেমে যায়। তুমি হয়তো ইউনিভার্সকে বলেছ তুমি সাহসী, তুমি প্রস্তুত, কিন্তু ভিতরে ভিতরে যদি ভয়ে কাঁপতে থাকো, সন্দেহে ডুবে থাকো, তাহলে সেই সংকেতটাই পৌঁছায় ব্রহ্মাণ্ডে। ভয় হল সেই ধোঁয়া যা তোমার সংকেতকে ঢেকে দেয়। তুমি বলছ আমি সাফল্য চাই, কিন্তু ভিতরে ভাবছ হয়ে উঠবে না, লোকজন কি ভাববে যদি ব্যর্থ হই। আর তখন ইউনিভার্স শুধু এই কম্পনটাই শুনে, আমি প্রস্তুত নই।
তুমি ইউনিভার্সকে হ্যাঁ পাঠিয়ে না এর অনুভব করলে তার ফলাফলও হবে না। তাই যত বড় স্বপ্নই দেখো না কেন, তার আগে নিজেকে এই প্রশ্নগুলো করো। আমি কি সত্যি এটা পেতে প্রস্তুত? আমি কি নিজের উপর বিশ্বাস রাখছি? আমি কি ভয়ের বদলে ভালোবাসা থেকে সংকেত পাঠাচ্ছি? মনে রেখো, ভয় কম্পন হ্রাস করে আর বিশ্বাস কম্পন বাড়ায়। তুমি যদি ইউনিভার্সকে ভয়ে ভয়ে বলো, সে নিশ্চুপ থাকবে। কিন্তু তুমি যদি আত্মবিশ্বাস নিয়ে বলো, আমি তৈরি, তাহলে ইউনিভার্স বলবে, তুমি যা বলেছ সেটাই হবেই। যখন তুমি পুরোপুরি বিশ্বাস করো, তখন ব্রহ্মাণ্ড নত হয়ে যায়। তুমি হয়তো শুনেছ, ফেইথ can move mountains, তবে জানো কি, faith don't just move mountains, it moves galaxies. একজন মানুষ যখন হৃদয়ের গভীর থেকে বিশ্বাস করতে শেখে, তখন পুরো সৃষ্টি যেন তার পক্ষে কনফিগার হতে থাকে। বিশ্বাস হল সেই চৌম্বক শক্তি যেটা সমস্ত বাধাকে ঘিরে ধরে টেনে নিয়ে যায় সম্ভাবনার দিকে। ধরো তুমি একদিন ইউনিভার্সকে বললে, আমি বিশ্বাস করি আমি সফল হব। সেই বিশ্বাস যদি হয় অটল, অকম্প, তাহলে পৃথিবীর যত অনিশ্চয়তা, যত হঠাৎ পরিবর্তন, যত সন্দেহ, সব তোমার সামনে মাথা নোয়াবে। বিশ্বাস এমন একটি কম্পন যা ইউনিভার্স কখনো উপেক্ষা করতে পারে না। তুমি যখন বলো, আমি জানি না কিভাবে হবে, কিন্তু হবেই। তুমি যখন বলো, সবকিছু আমার বিরুদ্ধে গেলেও আমি জানি ইউনিভার্স আমার পক্ষে কাজ করছে। তুমি যখন ভাঙার পরেও বলো, এটা ঘটেছে কারণ ইউনিভার্স আমাকে অন্য উচ্চতায় নিয়ে যেতে চাইছে, ঠিক তখনই ইউনিভার্স বলে, এই মানুষটা তৈরি, এখন সময় তাকে উত্তর দেওয়ার। তুমি যদি এখনই ইউনিভার্সকে কিছু বলতে চাও, তাহলে কিছু চাওয়ার আগে একবার ধন্যবাদ দাও। তোমার জীবনে যা কিছু আছে, যেটা তুমি আজ পেয়েছ, যেটা তোমার হয়েছে, যেটা এখনো হয়নি, সব কিছুর জন্য কৃতজ্ঞ হও। গ্র্যাটিটিউড এমন এক কম্পন যা ইউনিভার্স এর হৃদয় স্পর্শ করে। তুমি যদি ইউনিভার্সকে শুধু বলো, আমার এইটা চাই, ওইটা চাই, তাহলে ইউনিভার্স ভাববে, এই মানুষটা শুধু চাইতে জানে, পেতে শিখেনি। কিন্তু তুমি যদি বলো, আমি এখনও যেটুকু পেয়েছি তার জন্য ধন্যবাদ, আমি জানি তুমি আমার জন্য কাজ করছো, আমি কৃতজ্ঞ, তাহলে ইউনিভার্স বলে, এই মানুষটা গ্রহণ করতে জানে, এখন তাকে আরও দিই। প্রতিদিন অন্তত পাঁচটি জিনিসের জন্য কৃতজ্ঞ হও, যত ছোট হোক না কেন। তোমার শ্বাস প্রশ্বাস, তোমার চোখ, তোমার পরিবার, তোমার একটা ছোট জয়, যাই হোক। তুমি দেখবে ইউনিভার্স সেই কৃতজ্ঞতাকে পুরস্কৃত করতে শুরু করবে আরও নতুন ভালোবাসা, নতুন পথ, নতুন শক্তি দিয়ে। তুমি হয়তো প্রতিদিন বলছো, আমি ইতিবাচক, আমি সফল হব, আমি ইউনিভার্সের উপর বিশ্বাস রাখছি। কিন্তু ভিতরে ভিতরে যদি তুমি ক্লান্ত, ভয়ভীত, হতাশ, আত্মবিশ্বাসহীন হয়ে থাকো, তাহলে ইউনিভার্স কি শুনবে জানো? তোমার কথাগুলো নয়, তোমার কম্পনটাই ওর কাছে পৌঁছায়।
ইউনিভার্স কেবল মুখের কথা শুনে কাজ করে না, ও শোনে তোমার হৃদয়ের গভীর বিশ্বাস, তোমার মনস্তরের আসল অনুভব এবং তোমার শরীরের তরঙ্গ। তুমি হয়তো বলছ, আমি ভালো আছি, কিন্তু যদি ভিতরে ভিতরে কাঁপতে থাকো, ইউনিভার্স সেটাই রিসিভ করে। ভয়, সন্দেহ, ক্ষোভ, হীনমন্যতা, এগুলোর কম্পন নিম্নস্তরে থাকে। ভালোবাসা, কৃতজ্ঞতা, আত্মবিশ্বাস, প্রশান্তি, এগুলোর কম্পন উচ্চতর স্তরে। তুমি ইউনিভার্সকে শুধু সুন্দর কথা বলে টানতে পারো না, তুমি ইউনিভার্সকে আকর্ষণ করো তোমার বর্তমান অবস্থার কম্পন দিয়ে। তাই কাজটা খুব স্পষ্ট, তোমাকে প্রথমে নিজের কম্পন শুদ্ধ করতে হবে। শব্দ নয়, স্পন্দন ঠিক করো। আর ঠিক সেই মুহূর্ত থেকেই তুমি দেখবে ব্রহ্মাণ্ড তোমার ভাষা বদলে ফেলেছে। তোমার জীবনে আসছে সেই বাস্তবতা যা একদিন তুমি শুধু কল্পনা করতে। নীরবতাই হল ইউনিভার্সের আসল ভাষা। তুমি যতই কথা বলো, যতই দাবি করো, প্রার্থনা করো, সবশেষে যখন তুমি চুপ করে বসে থাকো, তখনই ইউনিভার্স তোমার দিকে মনোযোগ দেয়। নীরবতা মানে শুধু মুখ বন্ধ রাখা নয়, নীরবতা মানে নিজের ভিতরের সমস্ত কোলাহল বন্ধ করা। মন, দেহ, ইচ্ছা, ভয় সব থেমে গেলে তখনই শোনা যায় ইউনিভার্সের আসল বার্তা। তুমি যখন চুপচাপ থাকো, তখন ইউনিভার্স বলে, এবার তুমি শোনো, এবার আমি বলবো। প্রাচীন মিশরীয় মন্দিরে যোগীরা ঘণ্টার পর ঘণ্টা বসে থাকত একদম নিঃশব্দে। তারা বিশ্বাস করত ঈশ্বরের কণ্ঠ সবচেয়ে পরিষ্কারভাবে শোনা যায় নীরবতার ভিতরেই। কারণ ইউনিভার্স শব্দ দিয়ে তৈরি নয়, ইউনিভার্স তৈরি কম্পন দিয়ে। আর কম্পন ধরা যায় মনোযোগ দিয়ে, নীরব মন দিয়ে। যখন তুমি নিজেকে পুরোপুরি নীরবতায় ডুবিয়ে দেবে, তখন হঠাৎ তুমি উত্তর পেয়ে যাবে যেটা অনেকদিন ধরে খুঁজছিলে। হঠাৎ একটা চিন্তা এসে পড়ে যেটা তোমার জীবনের গতি বদলে দেয়। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি অন্তর্যামী, নীরব এবং আত্মনিয়ন্ত্রিত, সেই ব্যক্তিই প্রকৃত যোগী। ইউনিভার্স কেবল চাওয়ার প্রতিক্রিয়া দেয় না, ইউনিভার্স প্রতিক্রিয়া দেয় তোমার প্রস্তুতির গভীরতায়। আর সেই গভীরতা তৈরি হয় নীরবতায়। তুমি চাইছ সাফল্য, সম্পদ, ভালোবাসা, আধ্যাত্মিক জাগরণ। তুমি প্রতিদিন ইউনিভার্সকে জানাচ্ছ তোমার চাওয়া, কিন্তু নিজেকে কখনো প্রশ্ন করেছ, আমি কি সত্যিই প্রস্তুত যদি এই মুহূর্তেই ইউনিভার্স আমার চাওয়া পূরণ করে? তুমি যদি এক বিলিয়ন টাকার অনুরোধ করো, কিন্তু মনে মনে ভাবো আমি তো সামলাতে পারব না, তবে ইউনিভার্স বলবে তুমি এখনও প্রস্তুত নও। তুমি সৌলমেট চাইছ, কিন্তু নিজের ভিতরে এখনও অতীতের জখমে ভরা, তবে ইউনিভার্স বলবে তুমি আগে নিজেকে ভালোবাসতে শেখো।
ইউনিভার্স কিছুতেই এমন কিছু দেবে না যা তুমি ধারণ করতে পারবে না। তাই চাওয়ার আগে নিজেকে তৈরি করো, তোমার চিন্তাধারাকে প্রসারিত করো, তোমার বিশ্বাসকে মজবুত করো, তোমার বাস্তবতা ধারণ করার পাত্রটাকে বড় করো। ইউনিভার্স তখনই দান করে যখন তুমি শুধু পাওয়ার জন্য নয়, ধারণ করার শক্তি অর্জন করো।